নবম পে স্কেল কার্যকর হওয়ার আগ পর্যন্ত মহার্ঘ ভাতা পাবেন সরকারি চাকরিজীবীরা। নির্ধারিত সময়ে বাস্তবায়ন হচ্ছে নতুন বেতন কাঠামো। তো দর্শক, আজ আমার দেশ পত্রিকায় প্রকাশিত সরকারি কর্মচারীদের জন্য গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি না টেনে সম্পূর্ণ দেখুন। ভিডিওর শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট যাতে আপনি সবার আগে পেয়ে যান। তো দর্শক, বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের আন্দোলন, দাবি ও অপেক্ষার প্রেক্ষাপটে অবশেষে স্পষ্ট হলো নবম জাতীয় পে স্কেল কার্যকর নিয়ে সরকারের অবস্থান। অর্থ মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে, নির্ধারিত সময় কার্যকর হবে বহুল প্রত্যাশিত নবম জাতীয় পে স্কেল। তবে এর আগে পর্যন্ত সরকারি চাকরিজীবীদের ভোগান্তি লাঘব ও জীবনযাত্রার মান রক্ষায় অতিরিক্ত সুবিধা হিসেবে মহার্ঘ ভাতা প্রদান করা হবে। সরকার মনে করছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও বাজারের অস্থির পরিস্থিতিতে এই ভাতা অন্তর্বর্তীকালীন সময়ে কর্মচারীদের আর্থিক স্বস্তি এনে দেবে। মহার্ঘ ভাতা মূলত বেতনের উপর একটি অতিরিক্ত ভাতা, যা মুদ্রাস্ফীতির প্রভাব সামাল দিতে কর্মচারীদের সহায়তা করে থাকে। অর্থ মন্ত্রণালয়ের একাধিক সূত্র জানিয়েছে, নবম পে স্কেল কার্যকর করার জন্য প্রয়োজনীয় প্রস্তুতি ও গ্যাজেট প্রণয়নের কাজ ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। তবে যেহেতু এটি পূর্ণাঙ্গভাবে বাস্তবায়নে কিছুটা সময় প্রয়োজন, তাই এর আগে পর্যন্ত মহার্ঘ ভাতা প্রদানের ব্যবস্থা রাখা হয়েছে। এ সিদ্ধান্তে চাকরিজীবীদের মধ্যে স্বস্তির সঞ্চার হলেও অনেকের মত, সাময়িক ভাতা প্রকৃত সমস্যার সমাধান নয়। তাদের দাবি, দ্রব্যমূল্যের ক্রমাগত ঊর্ধ্বগতির কারণে প্রকৃত স্বস্তি আসবে কেবল নতুন পে স্কেলের পূর্ণাঙ্গ বাস্তবায়নের মধ্য দিয়ে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেল সংক্রান্ত সকল আপডেট সমূহ সবার আগে পেতে। তো দর্শক, কর্মচারীদের সংগঠনগুলো এই সিদ্ধান্তকে ইতিবাচকভাবে দেখছে। তারা মনে করছে, অন্তত সরকার কর্মচারীদের সমস্যার কথা বিবেচনায় রেখে একটি অন্তর্বর্তীকালীন ব্যবস্থা নিয়েছে। তবে তারা দ্রুততম সময় নতুন পে স্কেল কার্যকর করার জন্য সরকারের কাছে আহ্বান জানিয়েছে। একজন সিনিয়র শিক্ষক জানান, আমাদের বেতনের সঙ্গে মহার্ঘ ভাতা যুক্ত হওয়ায় কিছুটা স্বস্তি পাব, কিন্তু বর্তমান বাজার দর বিবেচনায় নতুন পে স্কেল কার্যকর হওয়াই হচ্ছে একমাত্র সমাধান। অন্যদিকে অর্থনীতিবিদরা বলছেন, সরকারের এই সিদ্ধান্ত একটি কৌশলগত পদক্ষেপ, কেননা একদিকে নতুন পে স্কেল বাস্তবায়ন নিয়ে কর্মচারীদের প্রত্যাশা পূরণ হবে, অন্যদিকে মহার্ঘ ভাতা প্রদানের মাধ্যমে অন্তর্বর্তী সময় তাদের আংশিক স্বস্তি নিশ্চিত করা যাবে। তবে তারা সতর্ক করে বলছেন, মুদ্রাস্ফীতি যদি লাগামহীনভাবে বাড়তে থাকে তবে মহার্ঘ ভাতার প্রভাব সীমিত থেকে যাবে। তো দর্শক, রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, আসন্ন নির্বাচনের আগে সরকারি চাকরিজীবীদের সন্তুষ্ট করতে এই ঘোষণা বড় ভূমিকা রাখবে, কারণ প্রায় ১৫ লাখ সরকারি চাকরিজীবী এই সুবিধার আওতায় আসবেন, যা তাদের পরিবার সহ বৃহত্তর জনগোষ্ঠীতে ইতিবাচক প্রভাব ফেলবে। তো দর্শক, সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, পে স্কেল কার্যকর হওয়ার পর এর কাঠামো হবে বৈষম্যহীন, আধুনিক ও সময়োপযোগী। এতে একদিকে নিম্ন আয়ের কর্মচারীরা বেশি সুবিধা পাবেন, অন্যদিকে উচ্চপদস্থ কর্মকর্তারাও নতুন কাঠামোর আওতায় উপকৃত হবেন। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন। তো দর্শক, সব মিলিয়ে বলা যায় নবম পে স্কেল কার্যকর হওয়ার আগ পর্যন্ত মহার্ঘ ভাতা প্রদানের এই সিদ্ধান্ত সরকারি চাকরিজীবীদের সাময়িক স্বস্তি দেবে এবং নির্ধারিত সময় নতুন পে স্কেল বাস্তবায়ন হলে দীর্ঘমেয়াদী আর্থিক সুরক্ষা নিশ্চিত করবে। এখন কর্মচারীরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন সেই কাঙ্ক্ষিত দিনের জন্য, যেদিন তাদের কাছে বা হাতে পৌঁছে যাবে নবম জাতীয় পে স্কেলের পূর্ণাঙ্গ সুবিধা। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেল সংক্রান্ত সকল আপডেট সবার আগে পেতে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।